এইটা থেকে ভালো আছে আপনার দায়িত্ব, ডাক্তারের না। এইটা বুঝতে হবে আগে। বাজার ব্যবস্থাপনা এমন, আপনি ওইখানে যা খাবেন যা পাবেন আপনি রুগী হবেন। আপনি তো রুগী হবেন কেমনে এই চিন্তা, আর ডাক্তারে বলে কইতে হবে ওজন কমানো। আপনি নিজের জ্ঞানে মরবেন না নিজের জ্ঞানে ভালো হবেন? এভাবে নানাবিধ প্রবলেম একটা একটা করে আসতে থাকবে, মানে চিকিৎসার সব সুফল হিসেবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সবাই কেমন আছেন? তাহলে পিওর কেমিক্যাল, পাঁচশো মিলিগ্রামের প্যারাসিটামল হান্ড্রেড পারসেন্ট কেমিক্যাল, মানে পুরোটাই ফাইভ হান্ড্রেড মিলিগ্রামই কেমিক্যাল, ঠিক আছে? তো যারা এটা খাইতে ভয় পায় না, হ্যাঁ করে এইসব শিখায় লাভ আছে যে কোথায় জমির ভিতরে আছে বলে জমি থেকে কিছু কিছু কেমিক্যাল তার শরীরে লাইগা আপনার খাবারের সাথে আসছে, এটা এই গল্প আপনাদের দেওয়ার দরকার আছে, বুঝেন নাই কথা? যারা ওই পিওর কেমিক্যাল খাইতে ভয় পায় না এবং এটাকে পবিত্র মনে করে খায়, যেমন উনি খাইছে আজকে বিশ বছর নাকি, ঠিক আছে, উনি বিশ বছর, উনি ষোলো বছর, ঠিক আছে, ওই মুরব্বী দশ বছর, তো এরা তো একটুও ভয় পায় না। শুধু ভয় পায় না তা না, কেমিক্যালকে সে পবিত্র মনে করে টাইম টু টাইম খায়, একবেলা মিস হয়ে যেন না যায়, বুঝতে পারছেন? যদি একবার মিস না জানে কি এটা সর্বনাশ হয়ে গেছে। মানে মানুষের ভিতরে তাদেরকে এমনভাবে এখন প্রশিক্ষিত করা হয়েছে যে তারা ওষুধ খেতে একটুও ভয় পায় না, বরং ওষুধ গ্যাপ হলে ভয় পায়। কিন্তু আমরা যখন খাবারের বিশ্লেষণ করছি, এখন কিন্তু আমরা আলোচনা করছি মাইক্রো লেভেলের কেমিক্যালগুলো নিয়ে। কেউ আস্তা ইউরিয়া মুঠ ভরে খায় না, কেউ গ্লাইফোসেট নিয়ে এইভাবে নালা বানায় খায় না, কিন্তু ওই যে মুড়ির মুড়কির মতো এতগুলো ওষুধ কিন্তু বকাত করে গিলে ফেলে একবারে, মানে ওষুধের নালা বানাইয়া। এক একজন ধরেন বিশ বছর চিকিৎসার পরে ওষুধ কিন্তু দশ বারোটা, একটা দুইটা না, খবরদার, ওষুধ কিন্তু বাড়বে। তার মানে এই চিকিৎসা হলো এমন চিকিৎসা, খেয়াল করেন, যেই চিকিৎসা যাহারা নিয়মিত করিবে তাহারা দিন দিন আহারও বেশি ওষুধ পাইবে, তারপর তাহারা মুড়ি মুড়কির মতো ওষুধ খাইবে, তারপর উহারা আরও বেশ কিছুদিন পরে কাটাছেঁড়া পাইবে, অপারেশনে যাবে, আরও বেশ কিছুদিন পরে ওদের মূল্যবান অর্গানগুলো যেমন চোখ নষ্ট হইয়া যাইবে ধীরে ধীরে, লিভার ড্যামেজ হইতে হইতে তারপর সিরোসিস হইয়া লিভার শেষ হইয়া যাইবে, দুটো কিডনি দুটোই শেষ হইয়া তারপর আরেকজনের কিডনি নিয়ে টানা হেঁচড়া করিবে, ব্রেনটা যাইবে, ওই যে ব্রেনের মধ্যে সয়াবিন তেল, ওই বুঝিতে পারিতেছে না যে সয়াবিন তেল খারাপ, তো তাহাকে নিষেধ করা হইলে দৌড়ে পালাইতে আছে।
কথা বুঝতে পারছেন? বেকুব আর কারে কয়। তো এরকম আপনারা যারা এইভাবে চিকিৎসা করবেন, মানে চিকিৎসা বলতে আপনারা এখন যা বুঝেন, আপনারা যতদিন ধরে চিকিৎসা করবেন আরও বড় রুগী হবেন। বড় রুগী মানে সে বেশি ওষুধ খায়, বড় রুগী মানে তার সমস্যা এখন নানাবিধ, একটা দুটো না, চোখের সমস্যা, পায়ের সমস্যা, গিরার সমস্যা, মাজার সমস্যা, পেটের সমস্যা, ব্রেনের সমস্যা, মনে থাকার সমস্যা, পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন, মেয়েদের পিসিওএস, বাচ্চা হয় না, শক্তি নাই, এনার্জি নাই, ঘুম নাই, টেনশন, বুক ধড়ফড়ানি, কলজা কাঁপানি, হজম নাই, গ্যাসের সমস্যা, বিভিন্ন জায়গায় ব্যথা, এখান থেকে ওখানে যায়, দৌড়াদৌড়ি করে, আগের মতো শক্তি নাই, এনার্জি নাই, হাঁটতে পারে না, চলতে পারে না, নামাজ সেজদা দিয়ে পড়তে পারে না, এভাবে নানাবিধ প্রবলেম একটা একটা করে আসতে থাকবে, মানে চিকিৎসার সুফল হিসেবে। তো যারা চিকিৎসা করছেন দীর্ঘদিন, তাদের কি এরকমই অভিজ্ঞতা নাকি আলাদা? নাকি নাকি বলেন, নাকি আলাদা? তা এই যে এখন একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা হলো একটা চারা গাছ। এটা হলো ওই যে আপনাদের অনেক রোগের, এটা হলো এই যে গাছটা, সেটাকে আপনি বলতে পারেন অনেক রোগ, মানে এই গাছটা বড় হইলে এটা মনে করেন একটা বিষ বৃক্ষের চারা, বুঝছেন? এটা যখন বড় হবে তখন এইখান থেকে অনেক ডালপালা গজাবে, সেগুলো হলো এক একটা বড় বড় রোগ। আপনি যদি জানেন যে কিভাবে এই গাছটাকে বড় করতে হবে, তাহলে আপনি পাবেন ষাট থেকে সত্তরটা বড় বড় রোগ। তার ভিতরে উল্লেখযোগ্য হলো diabetes, উচ্চ রক্তচাপ, ভুলে যাওয়ার প্রবণতা, ডিমেনশিয়া, অবেসিটি বা ভুঁড়ি বড় হয়ে যাওয়া, গাউট বা আর্থ্রাইটিস বা পিসিওডি বা ইরেকটাইল ডিসফাংশন পুরুষদের ক্ষেত্রে, ফ্যাটি লিভার, স্ট্রোক থেকে প্যারালাইসিস এবং অ্যাথেরোস্ক্লেরোসিস, ডিসলিপিডিমিয়া, অ্যাজমা। এর আবার অনেক কমপ্লিকেশন আছে, যেমন শুধু ডায়াবেটিসের কমপ্লিকেশন আবার আছে, যেমন যেখান থেকে একটা গা ডাল হলো diabetes, এই diabetes আবার সকল রোগের জননী, তার আবার মাসে মেলা ছানাপোনা। ডায়াবেটিক রেটিনোপ্যাথি, চোখ নষ্ট যাদের diabetes দীর্ঘদিন ধরে, নেফ্রোপ্যাথি, কিডনি নষ্ট যাদের দীর্ঘদিন ধরে, তারপর ডায়াবেটিক গ্যাস্ট্রোপ্যারেসিস, পেটের প্রবলেম, তারপরে ব্রেনের প্রবলেম, তারপরে ব্রেন স্ট্রোকও হইতে পারে, প্যারালাইসিস হইতে পারে, তারপর হার্ট অ্যাটাক হইতে পারে, তারপর লিভার সিরোসিস হইতে পারে। তাহলে আর কি কি থাকলো? হাড্ডি গুড্ডি এগুলো ক্ষয় হয়ে যাবে, জয়েন্ট টয়েন্ট এগুলো অস্টিওপোরোসিস, অস্টিওআর্থ্রাইটিস দুটোই হবে, এবং হাত উঠাতে পারবে না, ক্যাপসুলাইটিস হবে। ঠিক আছে, ডায়াবেটিসের ফলে পুরুষরা পুরুষত্ব হারাবে, মেয়েরা তাদের নারীত্ব হারাবে। তাহলে আরও কি কি লাগবে আপনার রোগ? মনে করেন চামড়ার সমস্যা, সেটাও পাবেন, ডার্মাটাইটিস থেকে শুরু করে বিভিন্ন রকম। আমরা মহিলারা কি করি বোন, আপনারা একটা ভাতে টিপ দিলে বুঝেন যে ভাত সিদ্ধ হয়েছে কিনা, নাকি সব ভাত আইনা কসলায় কসলায় দেখেন? তা আপনারা সব যদি কসলান তা আমরা খামু কি?
তা আমরা আসেন একটা কোষ নিয়ে কথা বলি। হ্যাঁ, এইভাবে ধরেন এটা একটা লিভারের কোষ। তা এখন এই কোষটা অতিরিক্ত চর্বি জমে গেল, এইভাবে অনেক কোষে অতিরিক্ত চর্বি কমে গেলে আপনার ফ্যাটি লিভার শুরু হলো। আরও অনেক হলে আরও ফ্যাটি লিভার গ্রেড ওয়ান থেকে টু, আরও হলে থ্রি, আরও হলে ফোর। তা আপনি তো আর থামেন না, খাইতেই আছেন। হ্যাঁ, ও বুঝে নাই যে খাইলে বেশি ভালো না, তো খাইতে আছে। তো এরপর সিরোসিস, এরপর লিভার ট্রান্সপ্লান্ট। তো লিভারের চর্বিগুলা পাশের বাড়ির লোক এসে জমা দিয়ে গেছে। হ্যাঁ, তো তোমার ডাক্তারে জমাইছে, কে জমাইছে, খাইছে কে? তো খাইলে বার্না করলে যে জমব, এইটা বুঝতে বলে তুমি পারো নাই কেন? তোমার মাথার মধ্যে তো সয়াবিন তেল, এটা একটা সমস্যা। তা না হলে তো বোঝার কথা, গোবর থাকলে বোঝার কথা, গোবরে মেলা সার। আমার কথা বুঝতে পারছেন? তা আমরা আমি এত সহজ করে বুঝাচ্ছি, এরপরও যদি কয় যে আমি বুঝি নাই, তাহলে দুঃখ লাগে না? এটা কি এত সোজা করে আর কেউ বুঝাবে? কথা কিন্তু এইটাই ভাই, ফ্যাটি লিভার মানে লিভারে ফ্যাট। তো লিভারে ফ্যাটকে আর এক বেটা এসে জমা দিছে, মানে স্যার আমার লিভারে ফ্যাট, এ তোর কইতে লজ্জা লাগে না, তুই জমাইছো আবার এত কথা কও, মানে এমন ভাব যে ডাক্তারে জমা দিস, মানে এমন ভাবে বলে, মানে মনে হয় যে আমার ফ্যাটি লিভার, হুম আপনি পারবেন নি চিকিৎসা করতে, কন না বেটা, মানে ভাবখানা এরকম আর কি, মানে ওইভাবে বলে না কিন্তু তার অ্যাটিটিউডটা এরকম, মানে হ্যাঁ ফ্যাটি লিভার মানে ঠিক আছে, হ্যাঁ আমি পারুম কিনা, ফ্যাটি লিভার ভালো হইব নি, বুঝেন নাই, মানে মানে ঝামেলাটা আমার হয়ে গেছে আর কি, বেটা তোর লিভার ফ্যাটটা তুই মরবি, আমার কি, কথা বুঝেন নাই? মানে মানুষ সে বোঝে না যে কোথায় কোন জায়গায় তার নরম হইতে হবে, কোন জায়গায় গরম হইব। তুমি তোমার লিভার পচাইতে আসো, হ্যাঁ তুমি এই লিভার এমন ভাব করতে আসো যে মনে হয় ডাক্তারে নষ্ট করিয়া দিছে তোমারে। কথা বুঝতে পারছেন? অনেকে আইসা মানে এমনভাবে রোগের কথা কয়, মনে হয় যে হ্যাঁ এটা গর্বের ব্যাপার, জানেন আমার এইটাও আছে সেইটাও আছে, নানান, ওরে বাবা বেলা কিছু মাশাল্লাহ খুব ভালো, যে এখনো তো বাকি আছে, পুরোটা শোনেন নাই, আচ্ছা বলেন শুনি। হ্যাঁ, গর্বের বিষয়, অহংকারের বিষয়, কথা বুঝতে পারছেন? দেখেন আমি একটা কথা পরিষ্কার বলি, দেখেন এই জায়গায় এসেছেন, এটা হলো এখানে শিখবেন, এখানে কোনো ডাক্তারি হবে না, শিখে বুঝবেন যে আমার কোষ আমি ভরাট করেছি, নিজের রেসপন্সিবিলিটি নিতে হবে। কেন নিতে হবে? নিতে হবে এই কারণে যে এইটা থেকে ভালো আছে আপনার দায়িত্ব, ডাক্তারের না, এইটা বুঝতে হবে আগে। এই না এসে সবাই আমার ওনার ডাক্তারের দোষ দিল, ও কলো ডাক্তারের এই কইছে, ওগুলো ডাক্তারের এই কইছে, মানে সবার বিশ্বাস যে ডাক্তারের দোষ।
তাহলে উনি ডাক্তারে মানছে, উনি ডাক্তার দেখাইছে, ডাক্তারের দোষ, ডাক্তার ভালো করতে পারে না। আমি কথা হলো আপনি রুগী হলেন কে, সেটা কোন কেন রুগী হয়েছেন? আপনি যদি অনিয়ম না করতেন হইতেন তো সেটা আগে বলেন না কেন? এটা আগে বুঝেন, রেসপন্সিবিলিটি আপনার। তার মানে এইটা যখন বুঝবেন তাহলে কি হবে, you will take your responsibility, আপনি আপনার দায়িত্ব নেবেন। তা না হলে আপনি বলবেন যে এ বেড়া আমারে ভালো করতে পারবি নি ক। পৃথিবীর কোনো বেড়া নাই আপনারে ভালো করবো, আপনি আপনাকে ভালো করবেন। কোষ আপনারটা আপনি খালি করবেন কিভাবে সেটা আমরা বুঝাই দিচ্ছি কি যে আপনি রোজা রাখুন, আপনি ব্যায়াম করুন, আপনি আর্লি ঘুমান, আপনি ভোরে উঠুন, আর ওই চিনি জাতীয় খাবারটা এখন খাইয়েন না। আর এই যে যেসব খাবার বললাম, hybrid, chemical fertilizer, chemical pesticide, এই যে প্রসেসড ফুড, এগুলো খাইয়েন না। হ্যাঁ, আপনি জানি যে আপনি ভালো খাবার পাবেন না, কিন্তু তবু চেষ্টা করতে হবে। চেষ্টা না করলে আরও পাবেন না। আমরা রুগী হই, আমরা রুগী মানে আপনারা রুগী হন, এটা সবাই চায় ভাই, সবাই চায়। চায় বলেই বাজার ব্যবস্থাপনা এমন, আপনি ওইখানে যা খাবেন যা পাবেন আপনি রুগী হবেন। এরপর যাবেন ডাক্তারের কাছে ভালো হইতে, ওনারা যা পরামর্শ দিবে মানলে ওই ওনার মতো বিশ বছর রুগী। কথা বুঝতে পারছেন? তারপরে আপনাকে পুরো সমাজ মিলে স্ট্রেসে রাখবে, মনে শান্তি দেবে না ভাই, এবং সবাই মিলে আপনাকে রাত জাগাবে, ঘুমাইতে দেবে না ভাই। এবং সবার কাছে সার্থকতা বা সফলতা হলো কে কত আরাম আয়েশের বিলাসিতার মধ্যে আছে। বুঝতে পারছেন? আপনার টাকা পয়সা বেশি, সবাই আপনার তোয়াজ করবে। টাকা নাই কিন্তু আপনাকে কেউ তোয়াজ করবে না। আপনি জানেন যে এই যে ইনসুলিন রেজিস্ট্যান্স চারা গাছ, এটা একটা বিষ বৃক্ষ, এটা দিয়ে আমার হবে এতগুলা রোগ। আর এই চারা উপড়ে ফেলতে হবে কিভাবে? এই চারা উপড়ে ফেলতে হলে আমাকে কি করতে হবে? গোড়া মেরে কেটে দিলে আমাকে রোজা রাখতে হবে, আমাকে ভাত, রুটি, ফল, দুধ, প্রসেসড ফুড ইত্যাদি এগুলো বন্ধ রাখতে হবে। পরে আপনি কোষ খালি হলে ভাত খাবেন, সেটা সমস্যা নেই। তবে কোন ভাত খাবেন সেটা আমরা আপনাকে বুঝাই দিব, কখন খাইতে পারবেন সেটা রিপোর্ট দেখে বুঝাই দিব। আমরা শিখাচ্ছি যে হোমায়ার মানে ইনসুলিন রেজিস্ট্যান্স বেড়ে গেল, হোমায়ার বেশি মানে আপনার এই গাছটা বড় হয়, ঠিক আছে? হোমায়ার এক মানে এরকম কোনো গাছপালা নাই, চারা গাছও নাই, বোঝা গেল? চারা গাছও নাই। তা এখন এই চারা গাছ যদি না থাকে তো এখান থেকে বটবৃক্ষ হবে কিভাবে? আমার কি বুঝেন নাই কথা? ধরেন আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সই নাই, diabetes হবে কেমনে? আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সই নাই, আপনার প্রেশার কেমনে হবে? কথা বুঝেন নাই? ইনসুলিন রেজিস্ট্যান্স নাই, কিভাবে হার্ট অ্যাটাক হবে বলেন?
তাইলে এইটা যদি না থাকে ষাট সত্তরটা রোগ হইতেই পারবে না। এটা কত গুরুত্বপূর্ণ জিনিস, এইটা শিখাইতেছি। কিন্তু এরা এসে এগুলো না শিক্ষা হুদা কামে খালি হ্যাঁ এই সমস্যা এই সমস্যা, বুঝলোই না কিছু। আরে সমস্যা থাকবেই না, ঝামেলা এইটা রাখেন না, কোনো সমস্যাই থাকবে না। তাহলে এখন এই গাছটা উপড়ে ফেলতে হলে আমাকে রোজা রাখতে হবে, আমাকে ব্যায়াম করতে হবে, আমাকে সেভাবে খাইতে হবে, ওই যে বোনের মতো সিরিয়াস হইতে হবে। মানে সিরিয়াস না হয়ে এখানে টিকে থাকতে পারবেন না। তো এগুলা বেঁকে গলা এসে কবে আমি ডিম পাবো কই, আমি মাছ পাবো কই, আমি মাংস পাবো কই, আমি সবজি পাবো কই। তো বেড়া তুই কিছু পাবি না, তো যা ওষুধ খা। আরেকজন এসে কবো কয় আমি কেমনে ঘুমাবো, সবাই রাত জেগে থাকে, আমি ব্যায়াম করার সময় পাই না। তো ঠিক আছে যা ওষুধ খা। এ নাই তো কইছে কেটা তোরে, তুই যাবি হলো যে ওষুধ দেওয়া ডাক্তারের কাছে, এই বেটা কতদিন ধরে খাইছে, তুই এর লগে খাবি। কথা বোঝেন নাই? তুমি ওষুধও খাবা না, নিয়মও মানবা না, তুমি কোন কে কি, তুমি কি কোন হনু হইছো? যে কোনো এক লাইনে আসতে হবে। কি কন, আমরা তো আর সবাইকে বাধ্য করছি না যে এই আসো এখানে, আমি বলি নাই তোমার পছন্দ হলে আসতো ভালো, মানতে পারবে না ভালো চলে যাও, শুনছো ভালো কথা, অনেকক্ষণ ধরে কষ্ট করছো, এবার বুঝছো যে তোমার পক্ষে এটা সম্ভব না, যাও ওয়ালাইকুম আসসালাম, বাড়ির যাও গই, যাইয়া ওই আশেপাশে ডাক্তার আছে দেখাও, বিশেষজ্ঞ দেখাও, বিদেশ যায় দেখাও, ওষুধ খাও, কাটা ছেঁড়া করো, তুমি ওই লাইনে হাঁটো, ঠিক আছে কথা। কিন্তু এখানে আইসা তুমি মানে কি তুমি কি বায়না করতেছো, বাচ্চা পোলা লেদা সুটকিয়া, আমি ব্যায়াম করুম যে আমার টাইম নেই, হ্যাঁ আমি খাবার কই পাবো, এবারে তুই কই পাবি, তোর ডিম আমি আইনা তোরে দিয়ে আসুন না। হোমায়ের কত থাকলে ভালো আমরা শিখলাম এক, তার মানে হোমায়ের মানে কি ইনসুলিন রেজিস্ট্যান্স, মানে যদি হোমায়ের বেশি থাকে বুঝবো যে তার কোষের ভিতরে অতিরিক্ত চর্বি জমা, কোষে জঞ্জাল। আর যদি সিআরপি বেশি থাকে বুঝবো সেখানে প্রদাহ বেশি আছে, মনে থাকবে? হ্যাঁ। আর টিজিএইচডিএল রেশিও থাকলে বুঝবো অক্সিডাইজ কোলেস্ট্রলের মাত্রা বেশি আছে, তার মানে এই অক্সিডাইজ কোলেস্ট্রল থেকে কি হবে, আস্তে আস্তে ব্লক তৈরি হবে, অ্যাথেরোস্ক্লেরোসিস হবে, ব্লক এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট, এভাবে একশো পার্সেন্ট হবে। কিন্তু আমরা আপনার এক পার্সেন্ট থাক আছে না দুই পার্সেন্ট আছে এটা হয়তো বলবো না, বলতে পারবো না, কিন্তু তৈরি হচ্ছে কিনা এটা বলতে পারবো, মানে ব্লক তৈরি হচ্ছে কিনা। তো এখন যদি দেখি তার হোমায়ের বেশি, তার মানে ব্লক তৈরি হচ্ছে, যদি সিআরপি বেশি ব্লক তৈরি হচ্ছে, অক্সিডাইজ কোলেস্ট্রল মাত্রা বেশি ব্লক তৈরি হচ্ছে, ইনসুলিন বেশি ব্লক তৈরি হচ্ছে, সুগার বেশি আর ভিটামিন ডি কম, তার মানে তার ব্লক তৈরি হচ্ছে। আর চিনি বেশি মানে তো তার diabetes, তার মানে তো সে ডায়াবেটিসের রোগী। তার চিনি নর্মাল কিন্তু ইনসুলিন বেশি, তার মানে ইনসুলিন রেজিস্ট্যান্স, তার মানে সামনে diabetes হবে। তার মানে এই রিপোর্ট দিয়ে আমরা একটা diabetes হওয়ারও দশ বারো বছর আগে আমরা প্রেডিক্ট করে ফেলতে পারবো। আর একটা লোকের হার্ট অ্যাটাক হয়ে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে বোঝা যাবে যে তার পঁয়ত্রিশ বছর পরে হবে। তাহলে এরকম এত একটা দামি জিনিস ওরা সাধারণ মানুষ এখনো বুঝেই নাই, ওরা এখনো কী সব মানে করছে ডায়েট মায়েট এখনো কিচ্ছু বোঝে নাই। আমার কথা বুঝতে পারছেন? ওরা এখনো বুঝেই নাই। এই বোঝার জন্যে সবাইকে এখানে আসতে হবে, আইসে কষ্ট করিয়া, এই যে আপনারা যেমন এত ধৈর্য ধরে দেখেন, এত ধৈর্য ধরে আজকে তেমন ফোন বাজায়ও নাই, মাত্র এক দুইজন একটু বাজাইছে, এত সুন্দর করে দেখছেন, আমিও মুগ্ধ, ভালো লাগছে। কারণ আমি ভাবছি আজকে লোকজন আসবে না, তাও আপনারা অনেকে আসছেন আলহামদুলিল্লাহ, এবং শুরু থেকে কষ্ট করে এখানে শুনছেন। এরকমভাবে না শুনলে শিখবেন না। আর বাসায় মোবাইলে দেখলে হয় কি মনোযোগ থাকে না, একটা দেখতে যে আরেকটা, একটা সেটা শেষ হয়ে যায়। কিন্তু এইখানে এসে বসলে পূর্ণ মনোযোগ থাকে। আর আমরাও চেষ্টা করি যেন আপনি উল্টাপাল্টা না করতে পারেন, ওকে? তো মনোযোগ দিয়ে যেন আপনারা দেখেন। তো এইভাবে যখনই সুযোগ পান, সময় পান, একটু আইসা এখানে বৈশা বৈশা শুনবেন, এতে অনেক কিছু শিখবেন একদিনে, যেটা অন্য সময় শিখবেন। আবার এই ভিডিওটা আবার ইউটিউবে গিয়ে কয়েকবার দেখবেন, যে তখন দেখবেন যে অনেক কিছু আবার মনে পড়বে। হ্যাঁ, এবং যত তাড়াতাড়ি দেখবেন, ধরেন আজকে গিয়ে আবার দেখলেন, কালকে পরশু, তিন চার দিন দেখলে এই সব মুখস্থ থাকবে। আর তা না হলে ধরেন টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট করে সব ভুলতে থাকবেন। হ্যাঁ, এগুলো সব আপলোড হচ্ছে। হ্যাঁ, আপনি আজকেই পাবেন, এই অলরেডি আপলোড হয়ে গেছে, ডাইরেক্ট, এটা ডাইরেক্ট যাচ্ছে। ওটা আমরা আপনার এত চিন্তা করতে হবে না, আপনার ডাক্তার আপনার রিপোর্ট দেখে আপনাকে বলবে। আচ্ছা, তাহলে হোমায়ের কত থাকলে ভালো? এক। সবাই বলেন, হোমায়ের কত থাকলে ভালো? এক। তাহলে যার বেশি আছে তাকে একে নিয়ে আসতে হবে। কিভাবে এটা তো বলেছি, হ্যাঁ মনে আছে তো? রোজা, ব্যায়াম, ঘুম, মানসিক প্রশান্তি, চিনি জাতীয় খাবার খাবো না, প্রসেস ফুড খাবো না, ঠিক আছে, অল্প খাবো। এই টিজিএইচডিএল রেশিও দুই, তো এটার জন্য গুড কোলেস্ট্রল খেতে হবে, আর ওই যে চিনি জাতীয় খাবার কমায় খেতে হবে, বা বা কিছুদিন অফ রাখতে হবে। আর সিআরপি, এটার জন্য অনেক কিছু, ওই যে এতক্ষণ যে বললাম স্বামী স্ত্রীর ঝগড়ার কথা, হ্যাঁ, তারপরে ওই যে সংসারের শান্তি অশান্তি, এগুলো অনেক কিছু নির্ভর করে। কারণ আমরা টক্সিক আচরণের মাধ্যমে আমরা টক্সিসিটি তৈরি করি। টক্সিক আচরণে আমার টক্সিক কেমিক্যাল রিলিজ হয়, বুঝতে পারছেন? তো এক এই যে বোন, তুমি কয়বার রাগো দিনে, এটা হিসাব করবা। তো তুমি যদি কম রাগো তুমি ভালো থাকবা, হ্যাঁ, আর সারাদিনে একদিনও রাগো নাই, এবার নিজেকে পুরস্কার দিবা, বুঝছো? বা জামাইরে কোবা যায় আমি তো আজকে রাগি নাই, তুমি এবার আমারে একটা পুরস্কার দাও, হ্যাঁ দিব। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, বোঝেন নাই? সে যে রাগলো না, তা রাগলে ওর ভিতরে একটা বাজে তৈরি হয় কেমিক্যাল। এখন রাগ চলে গেল কেমিক্যালের প্রভাব থাকায়, ঠিক আছে? এখন যদি সে দিনে পাঁচ সাতবার করে এরকম করে, তাহলে ওর ওই জিনিসগুলো এটা অনেক দিন পরে অনেক বড় ক্ষতি করে, এটা বুঝে না মানুষ। হ্যাঁ, তো আসলে আপনি রাগেননি, আপনি নিজের পায়ে নিজে কুড়াল মেরেছেন এবং নিজেকে নিজে ধ্বংস করছেন। এতে আপনার কোনো লাভ হচ্ছে না, আপনার কোনো লাভ হচ্ছে না। যার উপরে রাখছেন তার কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু আপনি ধ্বংস হচ্ছেন, কিন্তু আপনি তবুও রেগে যাচ্ছেন। তাহলে আপনি বুঝতে পারছেন না। তার মানে এই না যে আপনার রাগ টাগ থাকবে না, কোনো রাগ পুষে রাখার কথা বলছি, ঘন ঘন রাগার কথা বলছি। আমার কথা বুঝতে পারছেন? এখন আপনি মোবাইল বাজালে আমিও রেগে যাবো, কিন্তু এটা এখানেই শেষ।
কথা বোঝেন নাই? এটা হলো স্বাভাবিক প্রতিক্রিয়া, এগুলো রোগের কারণ না। রোগের কারণ হলো দীর্ঘমেয়াদী আপনার একটা অভ্যাস, রেগে যাওয়া অভ্যাস, হ্যাঁ মানে ঠাস করে রেগে যান, দিনের ভিতরে অসংখ্যবার সিন ক্রিয়েট করেন, এগুলো হচ্ছে আপনার রোগ, এগুলো রোগ, বুঝা গেলেন? এগুলো রোগ। হ্যাঁ, তারপর হচ্ছে এই এই যে সিআরপি এত সোজা জিনিস না, এর জন্য ভালো ঘুম, এর জন্য কফি এনেমা, এর জন্য মানসিক প্রশান্তি, এর জন্য ঘাসে হাঁটা, এর জন্য আল্লাহর সাথে কানেকশন তৈরি করা, এর জন্য কোরআন হাদিসের অধ্যয়ন, এর জন্য রোজা রাখা, পাঁচ ওয়াক্ত আপনার মসজিদে পড়া, তাহাজ্জুদ পড়া, আল্লাহর কাছে চোখের পানি চেয়ে সাহায্য চাওয়া, অনেক কিছু আল্লাহর কাছ থেকে চাইয়া তারপরে এটা কমাইতে হয়। এটা এত সোজা জিনিস না, কারণ এটার কারণে হয় ষাট সত্তরটা রোগ, তো এটা এত সিম্পল জিনিস না। এবং দেখবেন যে মনের মনকে যদি কেউ কলুষিত করে তাহলে তাকে হিলিং করা অনেক কষ্ট। কাউকে কাউকে ভালো খাওয়ানো যেমন সহজ, রোজা রাখা সহজ, ব্যায়াম করা সহজ, কিন্তু ওর মনের কলুষতা দূর করা এটা অনেক কঠিন, এটা এত সহজ নয়। তো এই জন্য এটা নিজের চেষ্টা ছাড়া হবে না। এবং তার এই ক্যারেক্টার তৈরি হয়েছে বছর বছর ধরে, সো এটা এটাও আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? তার মানে এখানে শুধু মানে খাওয়া দাওয়ার বিষয় না, এখানে আরও গভীর কোনো বিষয় আছে। হ্যাঁ, এটা স্পিরিচুয়াল এবং মানসিক গভীর বিষয়গুলো আছে, আপনার সাবকনশাসে কি চলতেছে সেই বিষয়গুলো এখানে আসছে। তো এই জিনিসটা এই জন্যে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এমন অনেক বোন আছে যারা দুই বছর পরে আমাকে বলতেছে যে স্যার আমি দুই বছর পরে আপনার কথা বুঝতে পারছি, আসলে যে টেনশন করলে যে আমারই ক্ষতি হয়, এটা বুঝতে তার দুই বছর সময় লাগছে। আমি কই যাক তা তো তুই বুঝছো, অনেকে আছে এখনো বুঝে নাই। তা এখন ফাস্টিং ইনসুলিন চার পাঁচ থাকলে ভালো, তো বেশি থাকলেও ভালো না, কম থাকলেও ভালো না। ইনসুলিন যেমন বেশি থাকলে ভালো না, চিনিও বেশি থাকলে ভালো না, চিনি পাঁচ ছয় তাহলে মনে থাকবে, আর ভিটামিন ডি নব্বই একশো। তাহলে হুমায়ুর কত থাকলে ভালো? এক, টিজিএইচডিএল রেশিও দুই, সিআরপি ইনসুলিন চার পাঁচ, ব্লাড সুগার পাঁচ ছয়, ভিটামিন ডি নব্বই একশো। এই যে আপনি এম্পাওয়ার্ড হলেন, আপনার রিপোর্ট এবার আপনারটা বাড়াবেন কিভাবে, কমাবেন কিভাবে, এই যে আপনি নিজে নিজে বুঝা করবেন, এটি হলো পেশেন্ট এম্পাওয়ারমেন্ট। আমরা যদি পেশেন্টদেরকে এম্পাওয়ারমেন্ট করতে পারি তাহলে কি হবে, ওরা ওর চিকিৎসা নিজেই করবে, ওর কোনো ডাক্তার লাগবে না, বরং এই বোনের মতো নিজে ভালো হয়ে আরও দশজনকে ভালো হওয়ার জন্য দাওয়াত দিবে। এইভাবেই এইটা হলো একটা আন্দোলন, এটা ছড়াবে। এখানে কোনো বুজুর্গি নেই যে আমার সাথে দুই মিনিট কথা বললে, দশ মিনিট কথা বললে আপনি ভালো হবেন, ভাই এটা ভুলে যান, এটা হবেন না। এর চেয়ে ঘন্টার পর ঘন্টা বসে আমার ভিডিও দেখেন, ছাব্বিশশো বেশি ভিডিও আছে ইউটিউবে, ঘন্টার পর ঘন্টা লাখ লাখ ঘন্টার ভিডিও, আপনি ওখানে আমাকে জানার চেষ্টা করেন, ঠিক আছে? আর যখনই সুযোগ পান একটু চলে আসেন এখানে, একটা দিন ব্যয় করেন নিজের জন্যে, শেখার জন্যে, বা এই এনভায়রনমেন্টে আসেন আর মানুষজনকে নিয়ে আসবেন। তা এখন আমরা নামাজ পড়বো, সবাই ওই যে পিছনে জামাত হবে ওই জায়গাটা খালি করবো। আসসালামু আলাইকুম, আল্লাহ সবাইকে ভালো রাখুন।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।